নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদে আলু আর সয়াবিন দিয়ে রসা রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার এই তরকারিটি বানিয়ে নেন, তাহলে আশা করছি আপনার পরিবারের সবাই মাছ মাংসের কথা মুখেও আনবে না, শুধু এই তরকারি দিয়েই পেট ভরে ভাত খেয়ে উঠে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি তরকারিটি রান্না করার জন্য এখানে সবার আগে নিয়েছি ছোট ছোট সয়াবিন। প্যাকেটের সয়াবিনটা আমি নিয়েছি, কারণ খোলা সয়াবিনে পোকা থাকে। তাই আপনারা যদি কখনো সয়াবিন রান্না করে খান তাহলে অবশ্যই প্যাকেটেরটা খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে নিয়েছি তিনটে বড় বড় কাটিনাল আলু টুকরো করে কেটে চোচা সহ। সয়াবিন দিয়ে এই আলুর রসা রান্না করার জন্য অবশ্যই চোচা সহ আলুটা ভালোভাবে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নেবেন। আশা করছি অনেক ভালো লাগবে। এই তরকারিতে চোচা সহ রান্না করেই বেশি ভালো লাগে। আমি প্রথমে সয়াবিন গরম করে নেওয়ার জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জলে বলকও চলে এসেছে। এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন আমি সয়াবিনগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভাপিয়ে নেব, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় ভিতরটা। সয়াবিনটা বেশি সিদ্ধ করা যাবে না, আবার কম সিদ্ধ করলেও ভালো লাগবে না। বেশি সিদ্ধ করলে এটা আপনি আর রান্না করতে পারবেন না ভালোভাবে, সব খুলে খুলে যাবে। তাই আপনি হালকা করে দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। আমার সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ছোট ছিল, হালকা একটু বড় বড় হয়ে গিয়েছে। আমি এগুলো ছেঁকে নিলাম। এখন এগুলো থেকে ভালোভাবে জল ঝারিয়ে আমি একটি বাটিতে উঠিয়ে নেব। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছু ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে লবণ, হলুদ আর মরিচ ভালোভাবে সয়াবিনের মধ্যে ঢুকে যায়।
ব্যাস, এগুলো আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন রান্না করার জন্য এখানে কি কি মশলা নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখুন, আমি এক টুকরো আদা নিয়েছি, নিয়েছি কিছু গোটা জিরা, দুটো এলাচ, একটি লবঙ্গ আর তিনটে দারচিনি, একটি শুকনো লঙ্কা দুই ভাঙা করে নিয়েছি আর একটি তেজপাতা। গোটা জিরা, আদা আর গরম মশলাগুলো আমি আলাদা আলাদা করে বেটে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আলাদা আলাদা করে সবগুলি বেটে নিয়েছি। এটা জিরা বাটা, তারপরে আছে আদা বাটা, আর এখানে আছে গরম মশলা বাটা। আমি আদা জিরা বাটাটা আগেই দিয়ে দেবো আর গরম মশলাটা তরকারি নামানোর আগে আগে দিয়ে দেবো। এটার ঘ্রাণে তরকারিটা অসাধারণ স্বাদ হয়।
তরকারিটি রান্না করার জন্য আমার প্রথমেই সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমি তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভাজতে থাকবো। একেবারে বেশি কড়া করে ভাজার দরকার নেই, আর একেবারে যেন কাঁচাও না থাকে। হালকা করে সয়াবিনের যে উগ্র গন্ধটা আছে, এই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই সয়াবিনগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে আর এর কাঁচা গন্ধটাও চলে যাবে। আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। বেশি ভাজা হয়ে গেলে খেতে শক্ত লাগবে, সেটা আর ভালো লাগবে না, আর তার মধ্যে মশলাও ঢুকবে না। তাই আমি বেশি ভাজিনি, হালকা করেই ভেজে নিলাম। এখন আমি ওই কড়াইয়েই দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভালোভাবে ভাজতে থাকবো।
কারণ এই আলুর তরকারি যত আলুটা বেশি ভাজবেন আলুর তরকারিটা ততই বেশি মজা লাগবে। আমি দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল, যাতে আলুগুলো ভাজা হয়ে আলুর চামড়াগুলো হালকা করে জড়া জড়া হয়ে যায়। আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আবারও ভালোভাবে খন্তা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লবণগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আলু ভাজার সময় যদি লবণটা না দেওয়া হয় তাহলে পরে আর লবণ আলুর মধ্যে ঢুকবে না। আর আমি হলুদ গুঁড়ো এখন দেবো না, হলুদ গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে আলুগুলো হলুদ তো হবে কিন্তু পুড়ে যাবে, তাই আমি পরে হলুদ দিয়ে দেবো যাতে তরকারির কালারটা সুন্দর থাকে। আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলো একটু সাইড করে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো মরিচ, একটি দারচিনি, একটি সাদা এলাচ, তেজপাতা আর কিছুটা গোটা জিরে, আর সাথে একটি লবঙ্গও দিয়ে দিয়েছি। নিরামিষ তরকারিতে লবঙ্গ দিলে যেন টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আমার মশলাগুলো ভালোভাবে ফুটে গিয়েছে। আমি এখন আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখন আদা বাটা আর জিরে বাটা। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব আর আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আর এখন চুলার আঁচটাও মিডিয়াম লোতে রাখবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে হলুদ আর মরিচ গুঁড়োগুলো ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আর বেশি ভাজার দরকার নেই, তাহলে মরিচ গুঁড়ো হলুদ গুঁড়ো সবই পুড়ে গেলে তরকারির কালারটা আর ভালো লাগবে না। আমি এখন দিয়ে দিচ্ছি হালকা করে কষানোর জল, অল্প করে দিব কারণ আমার আলুগুলো আগে থেকেই ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়, তাই আমি অল্প করে কষিয়ে নেওয়ার জন্য জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তরকারিতে বলক চলে এসেছে। তারপরে আমি মিডিয়াম লোতে রেখে আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটি আলু খন্তার সাহায্যে কেটে দেখালাম, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সয়াবিন, ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সয়াবিনগুলোর মধ্যেও মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য আমি ঢাকনা দিয়ে আরও একবার ঢাকে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিলাম। বন্ধুরা দেখতেই পারছেন তরকারিতে কিন্তু অনেকটা জল শুকিয়ে এসেছে। আমার আলুগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু নাড়াচাড়া করে যেটুকু জল আছে এইটুকু শুকিয়ে নিলেই আমার তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা আমার তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কড়াইটা নামিয়ে রেখে এখানে আরেকটা পাতিলে কিছুটা জল দিয়ে দিলাম ঝোল দেওয়ার জন্য। জলটা ফুটিয়ে দিলে তরকারিটা ভালো লাগবে। আর তরকারিতে যদি আমি কাঁচা জলই দিয়ে দিই তাহলে তরকারিটা প্যাংসা লেগে যাবে, তাই আমি গরম করেই দিলাম। জলটা ফুটে গিয়েছে। আমি এখন চুলার উপর কড়াই বসিয়ে এক মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জল। এর মধ্যে না বেশি ঝোল দিব না কম ঝোল দিব, এমনভাবে ঝোল দিব যাতে তরকারিটা রান্না করে হয়ে যাওয়ার পর মাখা মাখা রস থাকে, তাহলে তরকারিটা খাইতে অসাধারণ টেস্ট লাগবে। আর বেশি ঝোল হয়ে গেলে কিন্তু প্যাংসা লাগবে। একেবারে শুকনো হলেও কিন্তু সয়াবিনগুলোর রস চুষে খাবে, তখন আর ভালো লাগবে না তরকারি খাইতে, শুকনো শুকনো বেশি হয়ে যাবে।
তাই মিডিয়াম করে তরকারিটা রাখতে হবে। আমি তরকারির মধ্যে গরম মশলা যে বেটে রেখেছিলাম বন্ধুরা সেটা দিয়ে দিলাম।
গরম মশলা আমি
পরেও দিতে পারতাম যদি এটা ভাজা থাকতো, যেহেতু কাঁচা সেহেতু আমি আগে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব একটুখানি ঘি। এটা একদম খাঁটি গাওয়া ঘি, এটা আমি নিজের হাতে বাড়িতে বানিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ঘি বানানোর ভিডিওটাও দেখে আসতে পারেন বন্ধুরা। আমি তরকারির মধ্যে এখন ঘি দিয়ে দেব। বন্ধুরা, এই ঘিয়ের স্বাদ যে এতটা দারুণ আপনাদের কি বলবো, না কোনো বাজে গন্ধ না কোনো ভেজাল, একেবারে খাঁটি ঘি। এটা দেওয়ার পরে তরকারির স্বাদটা এতটা হয়েছিল কি বলবো আপনাদের। এর মধ্যে ঘি দিয়ে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমি তরকারিটা একেবারে যদি শুকিয়ে দেই তাহলে কিন্তু পরে গিয়ে আর খাইতে ভালো লাগবে না। আমি তরকারিটা এক্ষুনি নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা, কেউ বুঝতেই পারবে না যে এটা আমি কেমনে রান্না করেছি। আর এটা খাইলেও কিন্তু মাছ আর লাগবে না, মাছ আপনি দূরে সরিয়ে রেখে শুধু এটা দিয়েই খাবেন। আপনারা খাইলে তবে বুঝতে পারবেন যে পেঁয়াজ রসুন ছাড়াও এত স্বাদের তরকারি হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।